আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আশা করি সবাই অনেক ভালো আছেন। কুঁইশাক খাওয়ার উপকারিতা। পুঁইশাকে থাকে প্রচুর আয়রন ও ভিটামিন, যা রক্তস্বল্পতা দূর করে, হজমশক্তি ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে সতেজ রাখে, ত্বক ও চুলের জন্য উপকারী। কিভাবে রান্না করলে ভালো? কুঁইশাক সাধারণত ভাজি করে খাওয়া হয়। সামান্য রসুন, পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে ভাজলে স্বাদ ও পুষ্টি বজায় থাকে। চাইলে ডাল বা ছোট মাছের সঙ্গে রান্না করলেও উপকার পাওয়া যায়। কার জন্য উপকারী? রক্তস্বল্পতায় ভোগা মানুষদের জন্য ভালো। যাদের হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য উপকারী। দুর্বল ও রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন মানুষের জন্য ভালো। কার জন্য নিষিদ্ধ বা সাবধানতা? যাদের পেট খুব দুর্বল বা সহজে ডায়রিয়া হয় তাদের বেশি খাওয়া উচিত নয়। কাঁচা বা আধা সেদ্ধ কুঁইশাক খাওয়া ঠিক নয়। ছোট শিশু ও গর্ভবতী নারীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি খাওয়া উচিত নয়। তাই সঠিকভাবে রান্না করে পরিমাণ মেনে কুঁইশাক খেলে শরীরের জন্য ভীষণ উপকারী।